আজকে বানিয়ে ফেললাম sujir uttapam, সাউথ ইন্ডিয়ান একটা ডিশ, আর খুবই টেস্টি আর হেলদি। আপনারা দেখুন কিভাবে বানালাম ফুল ভিডিওটা, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকেও। খুবই টেস্টি আর লোভনীয় এই রেসিপিটা সহজে একদম চটজলদি বানানো যায়। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village food এর তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছে তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। এই সুজিটাকে আমাকে ভিজিয়ে রাখতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, অল্প একটু কাঁচা লঙ্কার কুচি, আর দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। দই আর সুজিটাকে আমি এইভাবে ভিজিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। সুজিটা কিন্তু একদম সুন্দরভাবে নরম হয়ে গেছে। আমি এখানে কিন্তু আধা ঘন্টা রেখেছিলাম, আর সুজিটা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর কিন্তু নরম হয়েছে। আর কিন্তু যে রসটা যে ছিল এর যে গ্রেভিটা, সেটা কিন্তু শুকনো হয়ে গেছে। এটা আমি এবার একটা বড় পাত্রে ঢেলে নিলাম। এর মধ্যে অল্প একটু চিনি দিচ্ছি স্বাদের জন্য, অল্প একটু আদা কুচো। আমি এখানে আদা বাটা ব্যবহার করলাম, আপনারা চাইলে আদার কুচিও দিতে পারবেন। এবার এর মধ্যে আমি কিন্তু অল্প অল্প একটু জল দিয়ে একটা ব্যাটার করে নেব। আর এইটা কিন্তু বন্ধুরা South Indian dish. আর দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু ঠিক এরকম একটা থকথকে একটা ব্যাটার তৈরি করেছি। খুব পাতলা করে ফেললে কিন্তু হবে না। এদিকে আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি একটুখানি এখানে বাটার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার আমি এইভাবে এক হাতা ব্যাটার নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি, একটু হালকা করে ছড়িয়ে দিচ্ছি। আর এই ডিশটা কিন্তু বন্ধুরা খুবই হেলদি। দেখুন বন্ধুরা, সামান্য একটুখানি নিচের দিকে হয়েছে। এবার আমি এর মধ্যে কিছু ভেজিটেবলস দিচ্ছি। একটু গাজরকে কুড়িয়ে নিয়েছি একদম সরু সরু করে, অল্প একটু ধনেপাতা কুচি, অল্প একটু টমেটো কুচি, একটু ক্যাপসিকাম কুচি, আর অল্প একটু লঙ্কার কুচি। এবার দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে দেব। এইভাবে একটুখানি আমি চেপে চেপে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে কিন্তু দুদিকটাকেই কিন্তু খুব সুন্দরভাবে করে নিয়েছি। একইভাবে আমি আবারও একটুখানি কড়াইতে দিয়ে দিয়েছি বাটার। একইভাবে আমি এর ওপরও একটুখানি গাজর কুচি, একটু ধনেপাতা কুচি, একটু ক্যাপসিকাম কুচি, একটু টমেটো কুচি আর অল্প একটু লঙ্কার কুচি। দেখুন বন্ধুরা, এটাও কিন্তু আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। একইভাবে কিন্তু আমি করে নিচ্ছি এই সুজির উত্তপমগুলো। আর এইটা কিন্তু বন্ধুরা সকালের কিন্তু ব্রেকফাস্টে একদম খুব সুন্দর একটা রেসিপি আর খুবই হেলদি কিন্তু। একটা একটা করে কিন্তু আমার সবগুলোই হয়ে গেল, আর খুব কিন্তু তাড়াতাড়িও হয়ে যায় বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই সুজির উত্তপমগুলো কিন্তু খুবই নরম হয়েছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। আর খেতে কিন্তু সত্যি খুবই অসাধারণ। আমি একটুখানি আপনাদেরকে টেস্ট করে বলছি। আপনারা যারা একটু অন্যরকম অথচ হেলদি খাবার পছন্দ করেন তারা অবশ্যই এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।